কি রাতুল ভাই, কি অবস্থা আপনার?
ভাই ভালো।
ভাই কি করতেছেন?
ভাই ডিসপ্লে লাগাইতাছি।
ডিসপ্লে লাগাইতেছেন?
হ,
কি মোবাইলের display?
Samsung A10।
Samsung A10। কি কোম্পানি ডিসপ্লে দেখি একটু।
GM এর অরিজিনাল,
হ্যাঁ,
GM এর অরিজিনাল ক্রাউনের মাল,
ক্রাউনের।
ক্রাউনের ডিসপ্লে এটা ক্রাউন।
হ্যাঁ, কি কোম্পানি দেখান? হ্যাঁ, কোম্পানি তো ক্রাউন, মানে কোন কোম্পানি দেখি?
এই জিএম জিএম জিএম,
জিএম এর কি না?
হ্যাঁ জিএম এর।
লোগো আছে, স্ক্যানার আছে।
এই যে,
ও, আসলে তো জিএম এর মাল। ভাই জিএম এর মাল কি ভালো নাকি?
হ্যাঁ ভাই জিএম এর মাল ভালো। ভাই জিএম হচ্ছে বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি। এই কোম্পানির মাল যেই লাগায় সেই ভালো বলে, কেউ খারাপ বলতে পারে না এই পর্যন্ত।
তাই?
ইয়েস ভাই।
ভাই আপনি অতীতে কত ডিসপ্লে লাগাইছেন?
ভাই অতীতে অনেকগুলাই ডিসপ্লে লাগাইছি, 4টা ডিসপ্লে লাগাইছি।
ভাই অতীতে কত ডিসপ্লে লাগাইছেন আপনি?
ভাই আমি অতীতে অনেক ডিসপ্লে ভাই 4 থেকে 5 হাজার ডিসপ্লে লাগাইছি।
তাই?
হ্যাঁ ভাই।
ও ভাই, আমি যদি আসি একটা মোবাইল নিয়ে, আপনি ডিসপ্লে লাগাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই পারবো, যে
আপনার কাছে স্যামসাং A10-এর ডিসপ্লে তো আজকে লাগাইলাম, A20 display আছে তো না?
হ্যাঁ আছে আমাদের কাছে ভাই, প্রত্যেকটা মডেলের অ্যাভেলেবেল ডিসপ্লে আছে। এখানে আসলেই সব রকমের ডিসপ্লে পেয়ে যাবেন সব মোবাইলের জন্য।
সব মোবাইলের ডিসপ্লে পাওয়া যাবে তো?
হ্যাঁ ভাই সব মোবাইলের পাওয়া যাবে।
এই যে যারা সাধারণ দর্শক আমাদের ভিডিও দেখবে, ভিডিও দেখে সরাসরি তো আমাদের দোকানে আসতে পারবে না?
হ্যাঁ ভাই আসতে পারবে।
এ হচ্ছে ভাইয়ের দোকানের ডিসপ্লে। আরও আমাদের কাছে পাবেন ইউজ পরিমাণের এমপি কোয়ালিটি ব্যাটারি এবং কি রিলাইফ, সকল প্রকার ব্যাটারি আমাদের দোকানে পাবেন। আমাদের দোকানে সব ধরনের ব্যাটারি পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি।
আজ আমি আরিফ মোবাইল হসপিটালে ডিসপ্লে লাগাইতে আসছি।
ভাই কি ডিসপ্লে লাগাইতেছেন?
এই তো স্যামসাং, জি A10।
Samsung A10। আমাদের কাছে অতীতে কি আরও ডিসপ্লে লাগাইছিলেন কিনা?
জি লাগাইছিলাম আরও দুই মানে আমি দুটা ফোন ইউজ করতাম, সমস্যা হলো ঠিক মানে সার্ভিসিং করছি এখানে।
ও ভাই, আমরা তো প্রত্যেকটা মাল জিএম কোয়ালিটি লাগাই থাকি।
জি জি, আপনার এখানে মানে মাল ভালো পাইছি বিধায় এখানে আপনার এখানে ডিসপ্লে লাগাইতে আসছি। আমি যে আমার ওই যে ছোটো ভাই আছে, ছোটো ভাই ডিসপ্লে লাগাইতে আসছি এখানে।
ও মানে ও হ্যাঁ লাগাইতে আসছে না?
হ্যাঁ, মানে আমি আমার পরিচিত আপনি, আপনার দোকান, এই কারণেই বিধায় আমি এখানে আসছি আরিফ ভাই দোকানে।
ও মানে অতীতে ভালো পাইছেন বিদায় আসছেন।
জি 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 জি
যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি
আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
জি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।